এটা হচ্ছে কাতার, অর্থাৎ দোহা। দোহার রাজধানী হচ্ছে কাতার। এখানে আমাদের ডান পাশে সোজা, একদম সোজা ওখানে আমাদের হোটেল। আজকে রাত ওইখানেই থাকতে হবে, হয়তো ভোরে আমাদের ফ্লাইট ফ্লাইট চেঞ্জ হওয়ার কারণে এখানে তারা ব্যবস্থা করেছে। তো এই সুযোগে আমি আপনাদেরকে শেয়ার করছি। আমি যা দেখতেছি তা যদি একটু শেয়ার না করি তাহলে তো খারাপ দেখায়, তাই না? তাই আমি একটু শেয়ার করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে রাস্তাঘাটের কি অবস্থা। এটি হচ্ছে একটা লেক, হ্যাঁ এটি একটা লেক, সুন্দর ছোটোখাটো, খুব চমৎকার, হ্যাঁ দেখার মতো। এই হচ্ছে ডান দিকে রাস্তা, হাইওয়ে রোড, একটা ওই পাশে আর একটা এই পাশে, ঠিক আছে। দোহা এয়ারপোর্ট হচ্ছে সোজা। তো এই হচ্ছে রোড, আর সবচেয়ে বড় বড় বিল্ডিং হচ্ছে ওই যে সোজা একদম। দেখি হেঁটে হেঁটে যাওয়া যায় কিনা, একটু ট্রাই করি যাওয়া যায় কিনা, সেটার কাছে গিয়ে দেখা যায় কিনা একটু দেখি কেমন। তো তারপর আবার ফিরে ফিরে আসবো। তো আমি এখন যাই, ওখানে গিয়ে একটু দেখি। ওখানে সবচেয়ে হাই রাইজ বিল্ডিং, ওখানে হাই রাইজ বিল্ডিং দেখি ওখানে একটু ঢু মারা যায় কিনা। সূর্য ডুবে আসতেছে, ঠিক আছে, একটু ঢু মেরে আসি কেমন। ওকে, আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখন বাজে হচ্ছে আপনার কয়টা আনুমানিক আড়াইটা বা তিনটা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।